আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ইউপি চেয়ারম্যানদের অনুপস্থিতিতে প্যানেল চেয়ারম্যানদেরকে দায়িত্ব দিয়ে পরিপত্র জারি। এখানে দেখতে পাচ্ছেন, পলাতক দেড় হাজার ইউপি চেয়ারম্যান, অর্থাৎ দেড় হাজার ইউপি চেয়ারম্যান পলাতক থাকার কারণে ইউপি চেয়ারম্যানদেরকে ইউপি চেয়ারম্যানের অনুপস্থিতিতে প্যানেল চেয়ারম্যানদেরকে দায়িত্ব দিয়ে পরিপত্র জারি করা হয়েছে। তো আপনারা ইতিমধ্যে জানেন যে পাঁচই আগস্টের পর থেকে অনেক ইউপি চেয়ারম্যান ভারতে পালিয়ে গেছে কোটি টাকা খরচ করে, অথবা কেউ দেশে আত্মগোপনে আছে, কেউ বা মামলার ভয়ে আত্মগোপনে, কেউ বা হত্যা মামলার ভয়ে আত্মগোপনে আছে, কেউ বা জনগণের জনরোষ থেকে বাঁচতে আত্মগোপনে আছে। তো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। গত পাঁচই আগস্টের পর থেকে সারা দেশে এক হাজার চারশো ষোলো জন ইউপি চেয়ারম্যান কার্যালয়ে অনুপস্থিত। ইউনিয়ন পরিষদের এক তৃতীয়াংশ। বেশিরভাগের নামে হত্যাসহ বিভিন্ন মামলা করা হয়েছে। পেশিবাদী চেয়ারম্যানরা গ্রেপ্তারের আশঙ্কা থেকে কার্যালয়ে যাচ্ছেন না। আবার অনেক জেলায় চেয়ারম্যানের দুর্নীতি মামলার কারণে শূন্য ঘোষণা করা হয়েছে। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে স্থানীয় নির্বাচন নিয়ে অনেকের মধ্যে ক্ষোভ আছে। একতরফা ওই নির্বাচনে প্রতিযোগিতা হয়নি, বিরোধীরা সুযোগ পায়নি, কারণ কারণে অনেকে এই নির্বাচন বাতিল করে জনপ্রতিনিধিদের অপসারণ চান। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল থেকে চেয়ারম্যান ও মেম্বারদের অপসারণের বড় চাপ রয়েছে। দেড় হাজারের বেশি ইউপি চেয়ারম্যান অনুপস্থিত রয়েছেন, তাদের এখনও অপসারণ করা হয়নি। আবার দুর্নীতির কারণে অনেক চেয়ারম্যান পদ শূন্য ঘোষণা করা হয়েছে। এদিকে পলাতক চেয়ারম্যানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। তবে কার্যক্রম স্বাভাবিক করতে সব চেয়ারম্যান মেম্বারকেই অপসারণের কার্যক্রম শুরু করতে পারেনি সরকার। তবে ইউনিয়ন পরিষদ পরিচালনার জন্য আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ সংক্রান্ত পরিশোধিত পরিপত্র জারি করছে স্থানীয় সরকার বিভাগ। গতকাল গতকাল মঙ্গলবার স্থানীয় সরকার বিভাগ থেকে সকল জেলার ডিসিকে চিঠি দেওয়া হয়েছে। এ বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাবেক সচিব আবুল আলম মোহাম্মদ শহীদ খান ইনকিলাবকে বলেন, বিগত স্থানীয় সরকার নিয়ে বিগত স্থানীয় নির্বাচন নিয়ে অনেকের মধ্যে ক্ষোভ আছে। আসলে সেসব নির্বাচনে কোনো প্রতিযোগিতা ছিল না, একদলীয় নির্বাচন হয়েছিল, তাই নির্বাচন নিয়ে প্রশ্ন আছে। সে কারণে অনেকে ইউপি চেয়ারম্যানের অপসারণ চান। চেয়ারম্যান পলাতক, সরকার চাইলে শুধু তাদের অপসারণ করতে পারে। যেসব ইউপিতে চেয়ারম্যানরা আসছেন না, সেখানে প্যানেল চেয়ারম্যান দিয়ে কাজ করা হতে পারে।
জারি করা পরিপত্রে বলা হয়, ইউপি চেয়ারম্যানের অনুপস্থিতিতে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবেন, আর প্যানেল চেয়ারম্যানের অনুপস্থিতিতে ইউএনও বা এসিল্যান্ড দায়িত্ব পালন করবেন। পরিপত্রে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে দেশে কতিপয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বর্তমানে ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত আছেন, যার ফলে ইউনিয়ন পরিষদের জনসেবা সহ সাধারণ কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। উদ্ভূত অসুবিধাসমূহ দূরীকরণের জন্য নিম্নরূপ আদেশ জারি করা হচ্ছে। অনুপস্থিত চেয়ারম্যানের কাজ পরিচালনা এবং জনসেবা অব্যাহত রাখার জন্য স্থানীয় সরকার আইন দু হাজার নয়ের ধারা তেত্রিশ, একশো এক এবং একশো দুই অনুযায়ী বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানদেরকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করবেন। প্যানেল চেয়ারম্যানের অনুপস্থিতিতে অথবা কোনো জটিলতা পরিলক্ষিত হলে বর্ণিত আইনের ধারা একশো এক ও একশো দুই প্রয়োগ করে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রে তার অধীনস্থ কর্মকর্তা, যেমন উপজেলা নির্বাহী অফিসার বা সহকারী কমিশনার বা উপযুক্ত সরকারি কর্মকর্তা আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করে প্রযোজ্য ক্ষেত্র ইউনিয়ন পরিষদগুলোর সচল রেখে জনসেবা অব্যাহত রাখবেন। জনস্বার্থে জারি হওয়া ওই পরিপত্রে অবিলম্বে কার্যকর করা হবে বলে জানানো হয়েছে। ইউপি চেয়ারম্যানরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা বিতরণের সঙ্গে সরাসরি সম্পর্কিত থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা কি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বারদের অপসারণ চান নাকি বহাল চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।